হঠাৎ বিএনপির রাজনীতিতে কি যেন ঘটেছে, নীতি নির্ধারকরা কিংকর্তব্য বিমূঢ় কঠিন পরিস্থিতিতে। জাতীয়ভাবে BNP ওসমান হাদির ঘটনায় কার্যত ফেঁসে গেছে। ওসমান হাদির শাহাদাত বিএনপিকে নাড়া দিয়েছে, বিএনপিকে জাতির সামনে ভিলেন বানিয়ে দিয়ে গেছে। এমনকি BNP এতটা হীনমন্যতায় ভুগছে যে অন্তরের কথা মুখ ফুটে বলতে পারছে না। আকিদা একটা বলে একটা। যেমন বিএনপির আকিদা হচ্ছে ওসমান হাদিকে গালি দেওয়া, কিন্তু বলে আমরা ওসমান হাদির পক্ষে, ওসমান হাদি আমাদের ভাই। আসলে এগুলো ভুয়া। কিন্তু দু একজনের মুখ ফসকে গালি দিয়ে ফেলেন, জনি সিং বা এরকম পর্নস্টার সাথে তুলনা করেন যে পর্নস্টার যেরকম জনপ্রিয় ওই ওসমান হাদি ওইরকম জনপ্রিয়। BNP যা চেয়েছে যে প্রত্যেকটা পয়েন্টের বিরুদ্ধে ছিল ওসমান হাদি। যেমন ধানমন্ডি বত্রিশ ভাঙার বিরুদ্ধে BNP, ওসমান হাদির নেতৃত্বে ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে BNP, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে মূলত ওসমান হাদি এবং হাসনাত আবদুল্লাহ দৃঢ়তায়। এরকম যত পয়েন্ট আছে, এই বাহাত্তর সংবিধানের বিরোধী ছিল Osman Hadi, প্রথম আলো ডেইলি স্টার হেজিমনির বিরুদ্ধে ছিল ওসমান হাদি, কিন্তু BNP এগুলোর পক্ষে। অতএব সব দিক থেকে BNP এলোমেলো, এটা স্পষ্ট। এই কারণেই খবর, সব দিকে তীক্ষ্ণ নজর রাখছে BNP. কেন্দ্র থেকে তৃণমূলে ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি। এই যে তীক্ষ্ণ নজর রাখতে হচ্ছে, এক পক্ষকে ওয়েট করাতে হচ্ছে, আর এক পক্ষ তাকিয়ে আছে সজাগ, এবং একটু পর পর BNP তারা বলছে ষড়যন্ত্র, এই সব শেষ করে ফেলা হচ্ছে, গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, জনগণকে জিম্মি রাখা হয়ে জিম্মি করে রাখা হয়েছে, বিরাট ষড়যন্ত্র অংশ, এইসব কথাবার্তা। এর মানে বিএনপির কোনো আত্মবিশ্বাস নেই, তারা ওই ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে পড়ে আছে। দলের ভিতরে অন্তর্কন্দল, কে প্রার্থী থাকবে কি থাকবে না, এবং প্রার্থী বাতিল হলে কে কাকে সরিয়ে দেয়, এবং বিএনপির এমপি ক্যান্ডিডেটরা বিএনপির এই আর এক গ্রুপের ভয়ে নমিনেশন পেয়েও নির্বাচন না করা ঘোষণা দেয়। দুই দিন পর আবার তারেক রহমানের ধমকে বলে যে ঠিক আছে আমি নির্বাচন করব। তো বিএনপির নীতি নির্ধারকরা আসলে কিং কর্তব্য বিমূঢ়, হতাশ, কঠিন পরিস্থিতিতে চারদিকে নজর রাখতে হচ্ছে, কমফোর্ট জোনে নেই। এই যে খবরটা, সব দিকে তীক্ষ্ণ নজর রাখছে BNP, এটাই হচ্ছে তারা কমফোর্ট জোনে নেই, তাদের মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই, এবং শুধু হতাশা আর হতাশা, ষড়যন্ত্র তত্ত্ব আর ষড়যন্ত্র তত্ত্ব। তো দর্শক, আমরা এই রিপোর্টটা একটু বিশ্লেষণ করব। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ড কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে এক অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। দেশের জনগণ জেগে উঠেছে, কিন্তু BNP বেকায়দায় পড়েছে, কারণ BNP এর সাথে জড়িত, BNP এখানে ভিলেন। BNP সরাসরি শুটিং এর সাথে জড়িত কিনা এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু BNP ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, ওসমান হাদিকে গালাগালি করেছে, ওসমান হাদিকে যেন হত্যা করা হয় এই ন্যারেটিভ নির্মাণ করেছে।
অতএব এই কারণে BNP র মধ্যেই অস্থিরতা, চারিদিকে চোখ কান খোলা রাখছে, কখন BNP র কে ধরা পড়ে যায়। এই যে শিরোনামটা, সব দিকে তীক্ষ্ণ নজর রাখছে BNP, এর একটা অর্থ হচ্ছে কোন মামলায় কোন সময় BNP র কোন নেতা হঠাৎ গ্রেপ্তার হয়ে যায়, কার ফোনালাপ ফাঁস করে, কার হোয়াটসঅ্যাপ চেক করে ওসমান হাদির হত্যার সাথে জড়িত এটা ফাঁস হয়ে যায়, তাহলে তো সব শেষ। Osman Hadi হত্যার সাথে BNP জড়িত কোন রকম যদি একটু সেটে পেটা প্রমাণ পাওয়া যায়, একদম শেষ BNP ওই জায়গায়। এই ভয় চারদিকে তীক্ষ্ণ নজর রাখছে, ভয় হচ্ছে এটা, এভাবেই চলছে। হাদিকে হত্যার প্রতিবাদে খুনিদের বিচারের দাবিতে বিক্ষোভে ফুঁসে উঠেছে দেশ। অনেক রাজনৈতিক বিশ্লেষক সাধারণ মানুষের মতে এটি শুধু একটি সাধারণ হত্যাকাণ্ড কিংবা অপরাধ নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে গভীর সুদূর প্রসারী ষড়যন্ত্র। হাদি হত্যাকাণ্ডের পর দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনেকেই শঙ্কা করছে, কিন্তু সেই শঙ্কা তাড়িয়ে বেড়াচ্ছে BNP কে, অন্য কাউকে না। জামাত তো শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করে আমিরে জামাত বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, কিন্তু BNP র এত ভয় কেন? হতাশ, কিং কর্তব্য বিভোর, চোরের মনে পুলিশ পুলিশ, যে BNP র কে গ্রেপ্তার হয়ে যায় হঠাৎ বলা যায় না, কারণ টাকার বিনিময়ে BNP র হাইকমান্ডের অগোচরেও BNP র কেউ না কেউ এই ঘটনা ঘটাতে পারে। এই জন্য এত হা হুতাশ, চারিদিকে নজর রাখছে যে কোন নেতা, মিনিমাম ছোটখাটো পদ আছে এমন কেউ তো এ ঘটনার সাথে জড়িত থাকতে পারে টাকার বিনিময়ে। BNP পলিটিক্যাল পরিকল্পনার বাইরেও এটা হয়ে থাকতে পারে, তখন তো পুরো BNP ফেসে যাবে। এই ভয় BNP কে তাড়া করছে, এই ভয় BNP অস্থির। দর্শক, একই সঙ্গে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ব্যাহত হওয়ার আশঙ্কাও করা হচ্ছে। তার মানে তারেক রহমানের দেশে আসা নিয়ে এখন শঙ্কা। আমি যেটা বলেছি যে পঁচিশ ডিসেম্বরের এক সেকেন্ড আগেও আমি বিশ্বাস করি না তারেক রহমান আসবে, বাংলাদেশের মাটিতে আসবে, তারপরে বিমানে উঠছে একথা বললেও বিশ্বাস করব না, আসার পরে বিশ্বাস করবো। কারণ বিমানে ওঠার পরে দুবাই নেমে যেতে পারে, বলতে পারে যে বিমানের চাক্কা নষ্ট হয়ে গেছে, অথবা দুবাই পর্যন্ত এসেছে যদি ট্রানজিট নেয় তাহলে এই, হয়তো হয়তো বা সরাসরি আসছে, আমি জানি না, আবার বাণিজ্যিক ফ্লাইট ফ্লাইট ট্রানজিট সহ হতে পারে। তো দর্শক, এ কারণে তারেক রহমান দেশে আসা নিয়ে এখন BNP র অনেকে শঙ্কা করছে, চিন্তা করছেন। একই সঙ্গে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন ব্যাহত হওয়ার আশঙ্কা করা হয়েছে। এমন প্রেক্ষাপটে BNP বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণে ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি গ্রহণ করছে। এর মানে তারেক রহমান আসবে কিনা এক্ষেত্রে আমাদের ওয়েট করতে হবে নাকি?
কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নেতাকর্মীদের সতর্ক ও শান্ত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কেন সতর্ক শান্ত থাকবে? ওই যে শরীফ ওসমান হাদিকে মনের যে অনুভূতি গালি দেওয়া, সেই গালিটা দিও না, তাহলে দলাই খাবা, এই শান্ত থাকতে বলা হয়েছে। এটা আমরা বুঝি, যেন কেউ উস্কানি দিয়ে নতুন কোনো বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। বিশেষ করে পঁচিশ ডিসেম্বর ঐতিহাসিক মুহূর্তটি সফল করতে এবং নির্বাচনের পরিবেশ অনুকূলে রাখতে তারা বদ্ধপরিকর। তো তারেক রহমানের দেশে তারেক রহমান দেশে আসতে পারবেন কিনা নিশ্চিত, মানে এইটাই তারা সিরিয়াস না। জানা যায় দেশে চলমান অস্থির পরিস্থিতির মধ্যে গত শুক্রবার রাতে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক করেছে। সেই বৈঠকের বা আর এক কাণ্ড ঘটিয়েছে, আপনারা দেখেছেন যে বিএনপির স্থায়ী কমিটি যে আসলে কিছু না, তারা যে ডিজিএফআই, অনেকে বলে যে ডিজিএফআই এর ঘেটু, ডিজিএফআই এর পোত বালক জুলকারনাইন সাহেব, শুধু কি জুলকারনাইন সাহেব, এখন দেখা যাচ্ছে বিএনপির স্থায়ী কমিটি, কারণ ওই ডিজিএফআই যা লিখে দেয় তারা সেটা কপি করে। তবে ওই ডিজিএফআই ওটাও আসে ভারত থেকে, এজন্য আগে জানে আওয়ামী লীগের পালাতক নেতারা, তারপরে ডিজিএফআই হয়ে জুলকারনাইন সাহেব, সেখান থেকে বিএনপির স্থায়ী কমিটি। একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে বিএনপির জন্য। সংশ্লিষ্টরা বলছেন বাংলাদেশের চলমান পরিস্থিতিতে Osman Hadi হত্যাকাণ্ড এমন একটি টার্নিং পয়েন্ট হতে পারে। একদিকে জনমনে আতঙ্ক, অন্যদিকে নির্বাচনে অনিশ্চয়তা, এই দুইয়ের মধ্যে BNP একটি ওয়াচডগ বা সতর্ক প্রহরীর ভূমিকা পালন করছে। মানে ভয়টা বিএনপির, অন্য সবাই আত্মবিশ্বাসী যে বিপ্লবের পূর্ণতা পাবে, আমরা অসমাপ্ত কাজকে সমাপ্ত করব, ভারতের হেজিমনি বাংলাদেশ থেকে মূলোৎপাটন করব এবং কিছু একটা হবে, সবাই প্রস্তুতি নিচ্ছে, আর BNP ভয়ে থরথর করে কাঁপছে। মানে অর্থ এটাই, চোরের মনে পুলিশ পুলিশ।